কল্যাণী এইমস্ হাসপাতালে চাকরি দেওয়ার নামে প্রতারণা, গ্রেপ্তার এক মহিলা সহ দুই পুরুষ। দীর্ঘদিনের অভিযোগের ভিত্তিতে রবিবার সকালে ফাঁদ পেতে কল্যাণী এইমস্ হাসপাতাল থেকে তিন প্রতারককে গ্রেপ্তার করল কল্যাণী থানা। প্রতারণের অভিযোগে তাদেরকে পাঠানো হয় কল্যাণী মহকুমার আদালতে। পুলিশ সূত্রে জানা যায়, কল্যাণী এইমস্ হাসপাতালে চাকরি দেওয়ার নাম করে বেকার যুবক যুবতীদের বিভিন্ন ফোন নাম্বার থেকে ফোন করা হয়। চাকরি পাইয়ে দেওয়ার নামে মোটা অঙ্কের টাকা চাওয়া হয় তাদের কাছে। ফাঁদে পা দিয়ে বহু যুবক যুবতী টাকা দিয়ে প্রতারিত হয়েছে। এই অভিযোগ দীর্ঘদিনের। পুলিশ প্রশাসনের কাছে এরকম একাধিক অভিযোগ আসার পরেও কিছুতে এই প্রতারণের চক্রকে বাগে আনতে পারছে না। এমনই এক যুবকের ফোনে দীর্ঘ কয়েকদিন যাবৎ ফোন আসছে। তাকে জানানো হয় 2 মাস আগে তিনি কল্যাণী এইমস্ হাসপাতালে চাকরির জন্য আবেদন করেছেন, সেই মতো তার চাকরি হবে, কিন্তু তাকে দিতে হবে অর্থ। মোটা অঙ্কের অর্থ তার কাছ থেকে চাওয়া হয়। এরপর ওই বেকার যুবক বিষয়টি বুঝতে পারে এবং বেশ কয়েকজনকে বিষয়টি জানান। খবর যায় গয়েশপুর পুলিশ ফাঁড়ির পুলিশ প্রশাসনের কাছে। সেই মতো ওই যুবককে সামনে রেখে সকাল থেকেই 3 ঘন্টা প্রচেষ্টায় কল্যাণী এইমস্ হাসপাতাল থেকে তিনজনকে গ্রেপ্তার করে কল্যাণী থানার অন্তর্গত গয়েশপুর পুলিশ ফাঁড়ির পুলিশ। গ্রেপ্তার হওয়ার মধ্যে একজন মহিলা সহ দুই পুরুষ রয়েছে বলে জানা যায়। গ্রেপ্তার হওয়া প্রতারকদের মধ্যে আনুমানিক বছর 40-এর সুব্রত ব্যানার্জি, শিবুরালির বাসিন্দা। অপর দুইজন আনুমানিক বছর 35-এর রিপ বল্লভ কর এবং অভিযুক্ত মহিলা আনুমানিক বছর 32-এর মৌসুমী দেবনাথ, হরিণঘাটার বাসিন্দা। অভিযুক্তদের প্রতারণের অভিযোগে রবিবার দুপুরে পাঠানো হয় কল্যাণী মহকুমার আদালতে। এই ঘটনার পেছনে আরও বড় চক্র রয়েছে বলে জানা যায় পুলিশ সূত্র মারফত। তাদেরকেও ধরার চেষ্টা করছে পুলিশ প্রশাসন। নতুন নতুন খবরের আপডেট পেতে চোখ রাখুন বাংলা নিউজ এক্সপ্রেসে। সাথে থাকুন, পাশে থাকুন।